আলাইকুম প্রিয় প্রবাসীগণ, আবারও আমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে যে কথাগুলি বলবো সেগুলি খুবই গুরুত্বপূর্ণ, সো দয়া করে প্রবাসীরা সবগুলো কথা শুনবেন আশা করি। মনে রাখবেন, আমরা কিন্তু আমাদের দেশে নেই, আমরা কিন্তু দেশের বাহিরে আছি। আর এটা কিন্তু আমাদের বাংলাদেশ নয়, আমরা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলোতে আছি। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আপনারা আপনাদের ইচ্ছা মতো কিছু করতে পারবেন না, কারণ এই দেশগুলিতে যদি আমরা কোনো কিছু করি বা কোনো বিপদে আমরা পড়ি, এখানে কিন্তু বিপদ থেকে উদ্ধার করার মতো আমাদেরকে কেউ নেই বা আমাদেরকে সাহায্য করার মতো কিন্তু কেউ নেই। আমরা আমাদের এই সমস্ত কর্মকাণ্ড আমরা করব না যেগুলোর কারণে আমরা বিপদে পড়তে পারি। আমরা প্রবাসীরা সবাই সতর্কতামূলকভাবে চলাফেরা করব। আসলে মধ্যপ্রাচ্যে তিন বাংলাদেশীর যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, সাথে চুয়ান্ন জন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদি সাজা দিয়ে দেশে পাঠিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। আমাদের দেশ, আমরা জানি আমাদের দেশের বর্তমান যে পরিস্থিতি, আমাদের সবাই এখন অনেক চিন্তায় আছি, অনেক টেনশন আছে। এবং আমরা যারা প্রবাসী আছি, বিগত চার পাঁচ দিন যাবৎ আমরা আমাদের পরিবারের লোকদের সাথে কথা বলতে পারছি না, কোনো যোগাযোগ করতে পারছি না, জানি। এবং আমরা জানি আমরা যে যার জায়গা থেকে সবাই প্রতিবাদ করতে চাই, অথবা সবারই খারাপ লাগে, কারণ আমরা যেহেতু দেশে নেই, দেশের বাহিরে আছি, দেশে কী অবস্থা, কি হচ্ছে দেশে, কোনো কিছু আমরা জানতে পারছি না। কিন্তু দয়া করে যারা বাহিরে আছেন তারা দয়া করে কোনো দেশে কোনো ঝামেলায় নিজেকে জড়াবেন না, সতর্কভাবে চলাফেরা করবেন। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে গত কয়েকদিনে আমাদের অনেক প্রবাসী আটক হয়েছে শুধু আন্দোলন করার কারণে। সংযুক্ত আরব আমিরাতে শত শত বাংলাদেশিকে আটক করা হয়েছে। তাদের মধ্যে যারা নেতৃত্ব দিয়েছে তাদের তিনজনের যাবজ্জীবন সাজা হয়েছে এবং চুয়ান্ন জনের বিভিন্ন মেয়াদি সাজা হয়েছে। সাজা শেষে দেশে পাঠানোর নির্দেশ দিয়েছে। প্রবাসীরা দয়া করে সতর্ক থাকবেন এবং সতর্কভাবে চলাফেরা করবেন, আর যাতে কোনো বিপদে না পড়েন। কারণ এইখানে যদি আমরা বিপদে পড়ি তাহলে এইখান থেকে আমাদের বিপদ থেকে উদ্ধার করার মতো আমাদের কেউ নেই, আমাদেরকে সাহায্য করার মতো কিন্তু এখানে কেউ নেই। আমাদের দেশের পরিস্থিতি খারাপ, আমাদের সবারই মন খারাপ, আমরা সবারই মন খারাপ এবং আমরা সবাই চিন্তায় আছি। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।